আমি পড়াই দিই আপনারা। হ্যাঁ
তুই তো আসে না, দুইটা আছে আল্লাহ দিলে।
হ্যাঁ, আপনার কাঁচা ব্যক্তি নেঙ্গা আসবা, সব দি নেঙ্গা, এদিকে তাকান, কাঁচা সব নেঙ্গা আসবা আপনার।
হুম
হ্যাঁ, হম, নমাজ পড়েন? আচ্ছা, মাশাআল্লাহ। এখন আমি
আমার বাড়ি মসজিদ আছে আমার।
আচ্ছা আচ্ছা, এখন আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করবাম, যদি আপনি আমার পাঁচটা প্রশ্ন উত্তর দিতে পারেন তাহলে আপনার লাগে ভালো একটা পুরস্কার থাকবে আজকে। আপনি রাজি আছেন পুরস্কার নিতে?
কখন
হ্যাঁ, নিতে রাজি আছেন আপনি?
কখন শুনে কি কইবা?
কই আমি তো বাজান আইসি তো, কই আমি। আচ্ছা জোহর নামাজ পড়ছেন তো? আচ্ছা, জোহর নামাজ পড়ছেন?
আসলে নামাজ যখন তো পড়িয়েছি
জোহরের নামাজ। আচ্ছা, জোহরের নামাজের ফরজ কয় রাকাত?
পরে তো চাই হাত।
চার রাকাত।
হ্যাঁ,
হুজুর ঠিক আছে কথাটা উনি? হ্যাঁ ঠিক আছে ভাইজান, ঠিক আছে ওনার কথাটা তো সবাই বলছে ঠিক আছে, তো ঠিক আছে, তাহলে নামাজ পড়েন। আচ্ছা, আসরের নামাজ পড়ছেন তো না? আসরের হ্যাঁ
আসলে আসলে চার হাত ফরজ, চার হাত সুন্নত।
চার রাকাত পড়ো, চার রাকাত সুন্নত।
হ্যাঁ হ্যাঁ, তুই আনছি না, তুই আর এক পাঁচের মধ্যে রয়েছে।
তো নামাজ পড়েন বাজান না? তো টুপি কই মাথাত? হ্যাঁ, টুপি আনছেন না?
হ্যাঁ,
টুপি রাখতে হবে মাথাত। মাগরিবের কয় রাকাত ফরজ?
তিন টাকা।
তিন রাকাত।
হ্যাঁ,
আচ্ছা, এশারে কয় রাকাত ফরজ?
চার হাত।
চার রাকাত। মুরব্বি ঠিক আছে? ঠিক আছে। হ্যাঁ ভাইজান, ফজরের কয় রাকাত?
ফজরের দুই রেখাত।
দুই রাকাত ফরজ।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তাইলে বাজান নামাজ পাঁচ ওয়াক্ত ধরেই পড়েন না? খুব সুন্দর মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হ্যাঁ, খুব একটা ভালো মানুষ। কি মুরব্বি, খুব ভালো মানুষ না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে?
হ্যাঁ, জি জি জি, ভালো।
কত টুপি নাই তো মাথাত, টুপি রাখতে হবে।
তুই না আর এক বান্ধবী করছে, আনছি না।
হ্যাঁ, আর এক পাঞ্জাব হইছে, টুপি রাখতে হবে।
হ্যাঁ,
আমি আপনার একটা, আমি আপনার ছেলের মতো না?
তুই আমার আল্লাহ দিলে আছে।
দেখ, আমি তো আপনার ছেলের মতো, আমি তো আপনার ছেলের মতো নি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এই টুপিটা আমি পরাই দিই আপনারা। হ্যাঁ
তুই তো আসে না, দুইটা আছে আল্লাহ দিলে।
হ্যাঁ, আচ্ছা বাবান, এখন এই যে টুপিটা মাত্র দেখা রয়েছে না, সুন্দর দেখা যাইতেছে না? হ্যাঁ, মুরব্বী মানুষ সুন্দর যাইতেছে না? দেখা কত সুন্দর লাগে। হ্যাঁ, এইদিকে তাকান, এইদিকে আমার একটা ক্যামেরা চলতেছে, ক্যামেরার দিকে তাকানছে। এই টুপিটা মাত্র জন্য একটা হাসি দেওয়ান যদি আমার বাজানটা কিরম দেওয়া যায়, একটা হাসি দেখান। হ্যাঁ দিছুন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসলে মানুষের হাসি খুব সহজে আসে না, কারণ মানুষ আপনি মনে হয় কোনো ব্যথা আছে নাকি দুঃখ আছে, হাসি আয় না কেন? হাসি আনতে হবে। তাহলে আজকে কাঁচা বেচে কয় টাকা কামাই করলেন?
সেটা কইতে
এই কাঁচাটি কয় টাকা বেচলেন আজকে?
বললাম না।
এই কাঁচা আপনার এই কাঁচাটি কয় টাকার কাঁচা আছে না?
এই যে আমার নাতি আনছি আর এডি আমি আনছি তিন দিয়া।
তিনটা। কত দাম বলেন?
এই আশিটি ওটা দুইটা কয়ে গেছে বুঝছো, আর নিচে একটা আছে সাতটে।
হ্যাঁ, আচ্ছা, আপনি আশি টাকা হরিয়া, আমি আপনার কাঁচাটি একশো টাকার দাম দিতেছি। একশো টাকা করে আপনার তিনটা কাঁচায় কত হয়? তিনশো টাকা। হ্যাঁ, এই যে আপনার তিনটা কাঁচার দাম দিলাম তিনশো টাকা, আপনি খুশি আছেন? টাকাটা লইয়া দেন, খুশি আছেন?
আপনি আপনি আমাকে টিয়া দিন কে?
আরে বাবা ধরেন, আপনি খুশি আছেন এটা বলেন।
খুশি তো তো আপনি আপনি টিয়া দিবেন কি আমারে?
আমি আপনার আমার কথা শুনেন, আমি আপনার কাঁচা নিব না, কাঁচা আপনারা ফ্রিতে গেলাম, আপনি বেচা টাকা তুলেন। এটা যে আপনি আমার পাঁচটা প্রশ্ন যে দিছিলাম, পাঁচটা প্রশ্নের উত্তর দিলেন না, এটি আপনার পুরস্কৃত দিলাম।
হ্যাঁ, প্রশ্নের বিনিময়।
হ্যাঁ, প্রশ্নের বিনিময় দিলাম আপনারে, আমি আপনারে পুরস্কার দিলাম, কিন্তু এটা আমি কিন্তু দান করি না, আপনারে পুরস্কার দিছি। মুরব্বী কথাটা ঠিক আছে না? আমি কিন্তু দান করি না, এটা পুরস্কার, উনি এটা পুরস্কার। পুরস্কারটা ভাই খুশি হয়েছেন না? খুশি হয়েছেন? একটা জোরে একটা হাসি দেন, ভালো করে একটা হাসি দেন, দেন একটা হাসি বাজান, দেন একটা হাসি, দেন একটা হাসি। আসলে হাসি আসে না উনার, মনে হাসি অভ্যাস নাই, কোনো ধারণা, হাসতে হবে বাজান। আর নমাজ পড়ুন পাঁচ ওয়াক্ত, হ্যাঁ আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে টুপিটা দিচ্ছি, টুপিটা মাথায় রাখবেন, হ্যাঁ দেখবেন কিরকম মুরব্বী কাজটা আবার ভালো হয়েছে না? হ্যাঁ মুরব্বী কাজটা ভালো হয়েছে? হ্যাঁ মুরব্বী কাজটা কিরকম হয়েছে?
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ মুরব্বী কাজটা কিরকম হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ।